সিলেটে বন্যা দুর্গতদের সাহায্যে এগিয়ে এলো বাহরাইনের সিলেট প্রবাসীদের সংগঠন। ক্ষতিগ্রস্ত পরিবারদের সহায়তার দান করেছে সাড়ে নয় লাখ টাকা। শুক্রবার রাজধানীর মানামার এক রেস্তোরাঁয় এই অর্থ হস্তান্তর সভার আয়োজন করা হয়। সংগঠনের সভাপতি সৈয়দ সুরমান মিয়ার সভাপতিত্বে সভাটি যৌথভাবে পরিচালনা করেন ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক বিষ্ণুপদ দেব এবং সাংগঠনিক সম্পাদক সম্রাট নজরুল সিদ্দিকী। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাহরাইনের বাংলাদেশ দূতাবাসের শ্রম সচিব মাহফুজুর রহমান। গেস্ট অব অনার ছিলেন মৌলভীবাজার মাহবুব আলম হামিদ। প্রধান বক্তা হিসেবে কথা বলেন জসিমউদ্দিন। শুভেচ্ছা বক্তব্য রাখেন সোহেল আহমেদ।
মৌলভীবাজার জেলা ঐক্য পরিষদের সম্মানিত
মৌলভীবাজার জেলা ঐক্য পরিষদ বাহরাইন কর্তৃক দুই হাজার চব্বিশ সালের মৌলভীবাজার বন্যা কবলিত মানুষের পুনর্বাসনের জন্য যে তহবিল সংগ্রহ করা হয়েছে।
আমি ধন্যবাদ জানাই আমাদের মৌলভীবাজার জেলা ঐক্য পরিষদের সকল নেতৃবৃন্দের এবং পাশাপাশি যে টাকাটা আমরা বাংলাদেশে পাঠাচ্ছি এই অনুদানকে যেন আল্লাহ তাআলা কবুল করে।